হাই, আজকে তোমাদের সাথে আমি গায়ে হলুদের ভ্লগটা শেয়ার করব। তার কারণ অনেক দিন ধরে আমি ভ্লগগুলো ছাড়িনি, তো ভাবলাম ছোট্ট ছোট্ট পার্টে সব ভ্লগগুলোকে পোস্ট করে দিই। সকাল সকাল আমি গায়ে হলুদের জন্য রেডি হয়ে চলে এসেছি, আর এসে দেখি বিয়ের রিচুয়াল স্টার্ট হয়ে গেছে। তোমরা তো জানোই কালকে অনেক রাত্রির অবধি আশীর্বাদ, আইবুড়ো ভাত সব পর্ব শেষ হয়েছে। আর তাই সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম আমি। সকালের একদম সকালবেলা যে রিচুয়ালটা হয় ওটা আমি ছিলাম না, অধিবাস বলে যেটাকে। আমি ডাইরেক্ট গায়ে হলুদের আগে আগে এসেছিলাম, মানে বৃদ্ধি হওয়ার আগে আগে এসেছিলাম। এসেই দেখি সব কিছু স্টার্ট হয়ে গেছে, বৃদ্ধিতে বসে গেছে, নিয়মকানুন চলছে। আর তারই ফাঁকে আমি একটু বেরিয়ে পড়েছিলাম।
বৃদ্ধি শুরু হয়ে গেছে, বৃদ্ধি হচ্ছে। আর আমি এসেছি লেন্স আনতে, আমি লেন্স বানাতে দিয়েছিলাম, আমার লেন্স নেওয়াই হয়নি। এইসব এটা ওটা করতে করতে তাড়াহুড়োর চোটে। তো আমি ফার্স্টে রেডি হয়েছি লেন্স নিতে, তারপর আবার ওখানে যাবো। রাত্রিবেলা লেন্সটা পরবো বলে, এখন তো না, এখন নর্মালি থাকবো। তো লেন্সটা নিয়ে দেন যাবো, আবার তোমাদের সব দেখাবো আজকের দিনটা। আজকে তো বিয়ের দিন, সব কিছু পুরো বিয়েটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমরা যা যা মাস্তি করি সব শেয়ার করবো, দেখতে থাকো আর এনজয় করতে থাকো তোমরাও। সবাই আমরা এখন দাঁড়িয়ে পড়েছি, কারণ বিভিন্ন স্টাইলে আমরা এখন ফটো তুলবো। কি করবো বলো, বলো কিছু বলো আমাদের, কি করবো আমরা, কি
আমরা এখানে অ্যাকচুয়ালি চাইছিলাম সিনেমাটোগ্রাফি টাইপের কিছু করার জন্য, মানে শুভদার যাতে ভালো ভালো ভিডিও ক্লিপ আসে তার জন্য আইডিয়া চাইছিলাম। অ্যাকচুয়ালি ক্যামেরাম্যানটা আমাকে বারবার ডাকছিল যে আসো আসো কিছু ভিডিও বানাবো, তো আসার পর আর কিছু বলছিল না, এর জন্য আমি বারবার বলছিলাম বলো কী করবো কী করবো। তো ফাইনালি ওরা বললো যে এই যে দেখো এর টোপরটা নিয়ে এসে তোমাকে পড়াতে হবে, এটারই একটা সুন্দর ভিডিও হবে। তো সেই যাই হোক, ছোটোখাটো অনেক ধরনের ক্লিপ আমরা নিয়েছি এখানে, মানে শুভদার নেওয়া হয়েছে এখানে, আর আমরা টুকটাক ফটো তুলেছি। আর তারপর এখন হলদি নিয়ে আমরা যাব, হয় না মেয়ে ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়ি হলদি নিয়ে যাওয়া হয়, তো সেটাতে আমিও যাচ্ছি, আমি তো খুব মজায় আছি।
আমরা এখন যাচ্ছি হলুদ নিয়ে, এই যে পিছনে একটা গাড়ি, পাশে সোনাদিরা আর আমি আর অভি। এখন অনেকটা বেলাও হয়ে গেছে, 12টা বেজে গেছে, ওদিকে বৃদ্ধি হয়ে গেছে, এবার হলুদ দিয়ে আসতে হবে। আর তারপর তো ব্রাইডও সাজবে, মানে কারণ ব্রাইডের দেরি হয়ে যাবে, না হলে হলুদ ছুঁয়ে দেন ও সাজাগোজা শুরু করতে পারবে, ওদের বাড়িরও হলুদ কমপ্লিট হয়ে যাবে। তো তার জন্য আমরা এখন যাচ্ছি হলুদ নিয়ে। আর তারপর এসে আমাদের কিন্তু এখনো জল ভরতে যাওয়া হয়নি, আগে আমরা হলুদ দিয়ে এসেছি। এই বাড়িতে আলাদা নিয়ম আছে, মানে এই বাড়ির নিয়ম অনুযায়ী ছেলে বা মেয়ে যাই হোক বিয়ের দিনকে 7 বার গায়ে হলুদ ছোঁয়াতে হয়। আমার বিয়েতেও তাই হয়েছিল, শুনেছিলাম অভিকে। আমি মানে এই বাড়িতে আসার পর অভি গল্প করেছিল যে ওকে 7 বার হলুদ ছুঁয়েছিল। তো সেই প্রথম সকাল থেকে শুরু করে হলুদ ছোঁয়ানো, যেহেতু সকাল থেকে শুরু হয়ে গেছে, সেই ছোঁয়ানো হলুদ নিয়ে আমরা এখন যাচ্ছি।
কোন দিক দিয়ে যাবে?
এসে তারপর আমরা আবার বাজনা নিয়ে জল ভরতে যাব।
বাড়ির বিয়েতে আমি যে কন্টিনিউ ক্যামেরা ধরে ভ্লগ করার সুযোগ পাবো না সেটা বুঝেই গেছিলাম, তাই জন্য আমি ছোটো ছোটো সব ক্লিপগুলো নিয়েছি আর আমি ভেবেছিলাম সেগুলোকেই সুন্দর করে ভ্লগ বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আজকে সেটাই করছি। আর আজকে আমি এর জন্য হলদির ভ্লগটা দিচ্ছি। এই দেখো আমরা চলে এসেছি। আর ব্রাইডকে আমি বারবার বলছিলাম হাসো একটু সুন্দর ক্লিপ নিই, ও জানে যে আমি ভ্লগ করি, তাই জন্য ও একটুখানি পোজ দিচ্ছিল, মানে হাসছিল একটু। যাই হোক, তাড়াহুড়ো তো ছিলই, এটা ওটা টেনশনও থাকে বিয়ের দিনকে নানান ধরনের, তাই জন্য ওর সাথে একটু কথা টথা বলে তারপর আমাদেরকে বলছিল ওর ভেন্যুতে যেতে, ওর বাড়ির সামনেই ভেন্যু ছিল, তো ওখানেই গেছিলাম।
আমরা এখন এসছি এখানে, বললো আমাদেরকে যে চলো চলো ও ফটো তুলবে, কেন আমরা যাচ্ছি ওর সাথে একটু ফটো টটো তুলবো, তারপরে যাবো ওখান থেকে। এটা হলো ভিলা, এর ভেতরেই সব বিয়ে টিয়ে হবে আজকে। আমরা এখন এসছি খানি একটুখানি ঘোরাঘুরি করতে এখানে, তো তোমাদেরকে বিকেলবেলা ভালো করে দেখাবো, এখন অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি। না, এটা কি হলদির জায়গা? হলদি হলদি হবে এখানে, এইখানে হলদি হবে, সুন্দর হয়েছে।
এত কাজের মাঝেও আমাদের সবার সাথে টুকটাক ফটো তুলেছে আর ওর সাথে একটু গল্প টল্প করে আমরা বাড়ি এসে দেখি সবাই রেডি, কারণ আমরা এই বাড়ি থেকে এবার সবাই মিলে নাচতে নাচতে জল ভরতে যাব, সাথে ব্যান্ড পার্টিও চলে এসছে।
সবাই নাচতে যাবে বলে রেডি হয়ে দাঁড়িয়ে আছে।
আর তোমাদেরকে এখন আমি আমাদের সবার নাচের ছোটো ছোটো ক্লিপগুলো শেয়ার করব, তো আমি আর এখন ভয়েস দেবো না, আমাদের নাচের ক্লিপ দেখো। তোমরা তো এতদিনই বুঝেই গেছো আমরা সবাই বাড়ির তো সবাই নাচতে কত ভালোবাসি, আর আমি তো ভালোবাসিই বাসি। আশীর্বাদের ভ্লগে তোমাদেরকে বলেইছিলাম যে আমরা যে পুকুরটাতে, মানে যে পুকুরে এসছিলাম গঙ্গা নিমন্ত্রণ করতে, সেই পুকুরেই আমরা সব কিছু করতে আসবো বাকি রিচুয়ালসগুলো, তো সেখানেই চলে এসেছি। আর এখন এখান থেকে জল ভরা হবে, তার আগেই যা যা রিচুয়ালস থাকে, মানে যা যা নিয়ম থাকে, এগুলো তো আমি জানি না, সেগুলোই হলো। আর তারপর জল টল ভরা হলো এখান থেকে, এখান থেকেই এবার বাড়ি নিয়ে যাবো আমরা নাচতে নাচতে। এখন গায়ে হলুদ হচ্ছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো। আর এই গায়ে হলুদটা প্রথমে মাম্মাম লাগিয়ে দিচ্ছে হলুদ, আর তারপর আমরা সবাই মিলে লাগাবো, আমরা সেই চান্স ছাড়বো না।
আমি তো বলি বিয়ে যে কেন করলাম।
সেই
আরে আমাকে যেন রাখো।
হ্যাঁ দাও দাও ওদের দাও। দাও মুন্না দা, টিকা দিয়ে দি ফেসিয়াল।
আরে আমি ফেসিয়াল। হ্যাঁ, এরা বেশি করে দে, এরা বেশি, এরা বেশি করে দে, এরা বেশি করে দে রে।
কাকে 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 ধরো, ইন্দ্রদাকে ধরো, ইন্দ্রদাকে ধরো। তোমার আমি ভুড়ি তো ফেসিয়াল করেছি,
আর নাই তো, আর একটু দে তো।
ই বাবা মুখ নষ্ট। ভালো করে ভালো করে। না না, ফটো ভালো আসবে না এই গাল কষলাকষি করলে কিন্তু, এরকম বোকার মতো করো না।
তো তোমরা দেখতেই পেলে টুকরো টুকরো সব ক্লিপ জড়ো করে তোমাদেরকে দেখালাম অ্যাকচুয়ালি। তো গায়ে হলুদের ব্লগ শেষ হলো, আবার তোমাদের সাথে বিয়ের ব্লগে দেখা হচ্ছে।